আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে আরেকটা কমন কনসেপ্ট, তো ডেইলি কমন কনসেপ্ট নিয়ে আলোচনা করি। সো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, আমরা অনেকেই আসলে একটা কনফিউশনে থাকি সবসময় যে আমরা যদি থানায় মামলা করি, এখন সমস্যা হলে তো আমরা অবশ্যই থানাতেই যাবো, তাই না? সো থানায় আমরা গেলাম, একটা বিষয় নিয়ে পুলিশকে জানালাম বা অবহিত করলাম, বাট তারা বিষয়টা আমলে নিচ্ছে না। ধরেন আপনার যে কোনো একটা ইস্যু নিয়ে আপনি থানায় মামলা করতে গেছেন, কিন্তু পুলিশ এখন মামলাটা নিচ্ছে না কোনো কারণে, এটা অনেক কারণে হইতে পারে, পুলিশ যে কোনো কারণেই মামলাটা নিচ্ছে না। সেক্ষেত্রে আপনার রেমেডি কি, আপনি কি করতে পারেন সেক্ষেত্রে? সেক্ষেত্রে আপনি অবশ্যই কোর্টে এসে মামলা করতে পারেন, অর্থাৎ কোর্টে এসে আপনি একটা সি আর মামলা করতে পারেন। এবং এই জিনিসটা আমাদের আইনেই খুব স্পেসিফিকভাবে বলা আছে, আমাদের যে সিআরপিসি আছে, আমাদের যে ক্রিমিনাল প্রসিডিওর কোড আছে, সেখানে খুব স্পষ্টভাবেই বলা আছে যে বা পুলিশ যদি কোনো মামলা থানায় না নেয়, তাহলে সেক্ষেত্রে একজন ব্যক্তি যদি মনে করে বিষয়টা তার কাছে যদি মনে হয় যে না, এটা একটা সিভিয়ার বিষয় এবং এটা সিরিয়াস একটা ইস্যু, এটা নিয়ে আসলে তদন্ত হওয়া উচিত, বা আদালত, আপনার যদি মনে হয়ে থাকে যে আদালত জিনিসটা হয়তো বা তদন্তে নিত, বা আদালত বিষয়টা, বা আপনার যদি মনে হয় যে আদালত বিষয়টা আমলে নিত, বাট পুলিশ নিচ্ছে না, বাট আদালত নিতে পারে চাইলে, সেক্ষেত্রে আপনি কিন্তু সি আর মামলা করতে পারেন কোর্টে এসে। সি আর মামলা বলতে আসলে বোঝায় হচ্ছে স্পেসিফিকভাবে কমপ্লেইন রেজিস্ট্রি, অর্থাৎ যদি কোনো ব্যক্তি আদালতে এসে কমপ্লেইন করে, সেই কমপ্লেইনগুলোকে আদালত যদি আমলে নেয়, তখন সেখানে একটা সি আর মামলা হয়। এখন আপনার যদি কখনো মনে হয় যে আপনার একটা সমস্যা ফেস করতেছেন, বা আপনি কোনো প্রবলেম ফেস করতেছেন, বা আপনি কোনো বিষয়ে মামলা করতে যাচ্ছেন, এটা পুলিশ আমলে নিচ্ছে না, আপনি সোজা কোর্টে চলে আসবেন, এসে সি আর মামলা করবেন। সো এটাই খুব সিম্পল, নাথিং সিরিয়াস। আপনি কোর্টে আসবেন, এসে মামলা করে দিবেন, সি আর মামলা। এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কোর্টের, এখন আপনি মামলা করবেন, মামলা করার পর কোর্টের কাছে যদি মনে হয় যে না, এই বিষয়টা তদন্ত করা উচিত, তাহলে কোর্ট এই বিষয়টা তদন্ত দিতে পারে। পিবিআই আছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, তারপর পুলিশকেও দিতে পারে। আপনি যেই এরিয়াতে আছেন সেই এরিয়ার যে কোনো পুলিশ, মানে আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়ার থানার কাছেও মামলাটা তদন্তে পাঠাইতে পারে। আবার কারণ কোর্ট চাইলে যে কোনো কিছুই করতে পারে এক্ষেত্রে। আবার কোর্ট চাইলে যদি মনে হয় যে না, এটা একটা সিরিয়াস ইস্যু, আপাতত তদন্তের দরকার নেই, সেক্ষেত্রে সমন দিয়ে ওই পক্ষকে ডাকতে পারে। আবার এমন আছে কোনো কোনো ক্ষেত্রে যদি খুবই সিরিয়াস বিষয় হয়, তখন ডিরেক্ট আরেক পার্টির এগেনস্টে ওয়ারেন্টও দিয়ে দেয়, মানে ওয়ারেন্ট ইস্যু করে দেয়। সো আপনি যদি পুলিশের কাছে রেমেডি না পান, পুলিশের কাছে গিয়ে মামলা করতে না পারেন, সোজা কোর্টে চলে আসবেন, কোর্টে এসে মামলা করে দিবেন। আপনার এই সময়ে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আদালত আছে।